যে জয়লাভ করুক, যে পরাজিত হোক, দিন শেষে আমরা সবাই খালেদা জিয়ার লোক, দিন শেষে আমরা সবাই তারেক রহমানের লোক, দিন শেষে আমরা সবাই ধানের শীষের লোক। কি কথাটা সঠিক? উপজেলা শাখা দুই হাজার পঁচিশ আজকে পাঁচই জুলাই জুলাই দ্বিবার্ষিক কাউন্সিল। আমি বক্তব্য দেব না, জাকির ভুলে গেছে কারা এই ষোলো বছর আপনাদের পিছনে ছিল, কারা আপনাদেরকে হাইকোর্ট জজ কর্তৃক জামিন করিয়েছে, কারা আপনাদের দুর্দিনে পাশে ছিল। এই চিন্তা ভাবনা করে আপনাদের আমি জাকিরের বক্তব্যটাই আমি পুনরায় উচ্চারণ করলাম। আপনাদের মূল্যবান ভোট নির্ধারণ করে আপনাদের নেতৃত্ব বেছে নেবেন। আগামীতে কারা আপনাদের পিছিয়ে থাকতে পারে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা প্রত্যেককে যার যার পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দেবেন। কেউ কোনো রকম কারোর সাথে কটূক্তিমূলক আচরণ, তর্ক বিতর্ক করবেন না। এখানে পুলিশ আছে, সেনাবাহিনীর টহল দল আছে, কিন্তু এটা জেলা নেতৃবৃন্দের ব্যবস্থা করেছেন। যে জয়লাভ করুক, যে পরাজিত হোক, দিন শেষে আমরা সবাই খালেদা জিয়ার লোক, দিন শেষে আমরা সবাই তারেক রহমানের লোক, দিন শেষে আমরা সবাই ধানের শীষের লোক। কি কথাটা সঠিক? তাই আমরা জয়পরাজয় বড় কথা না, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দৌলতপুর বিএনপিকে সুসংগঠিত করব আগামী নির্বাচনে, যাতে দৌলতপুর থেকে ধানের শীষ জয়লাভ করে আমরা তারেক রহমান খালেদা জিয়ার হাতে তুলে দিতে পারি, এই ব্যবস্থা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে।